আজকে গেছিলাম কলকাতায় কিছু বইপত্র কেনার জন্য, কলেজ স্ট্রিটের কাছাকাছি। রবীন্দ্র সদন মেট্রো থেকে নেমে কিছুটা হাঁটলেই টেকনো, দেন কথা ও কাহিনী, এই দোকানগুলো তে ভালো বই পাওয়া যায়, মানে যা বই দরকার হয় সবই পাওয়া যায়। তো রাস্তা দিয়ে এখন যেতে যেতে কাছাকাছি চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে টেকনো থেকেই নেব, টেকনো ওয়ার্ল্ড। সেকেন্ড ইয়ার কলেজের অলমোস্ট না, I guess স্টার্টই হয়ে গেছে, বাট আমি এখনও কলেজ যাইনি, আমি বাড়িতেই আছি। আজকে বইপত্রগুলো কিনে নিতে হবে, তো কলকাতায় ওই জন্য এসেছি। লাস্ট ইয়ারে আমি কিছু বই টেকনো ওয়ার্ল্ড থেকে কিনেছিলাম, কিছু বই কথা ও কাহিনী থেকেও কিনেছিলাম। তো কারণ অ্যানাটমির বইগুলো টেকনো ওয়ার্ল্ডে ছিল না, তো ওগুলো আমি কথা ও কাহিনী থেকে কিনেছিলাম। আচ্ছা, আজকে আমি তিনটে বই কিনতে এসেছি, মানে সেরকমই টার্গেট নিয়েছি, তিনটে বই। যাই হোক, কেনা হয়ে গেছে, বইগুলো পেয়ে গেছি। আর হচ্ছে এবার কিছু একটু খিদে খিদে পাচ্ছে, তো
স্টেশনে তার আগে এর আগে একটা ছোট স্টলে
একটা লস্যির দোকান আছে যেটা রবীন্দ্র সদন মেট্রোর একদম গায়েই বসে, ছোটোখাটো একটা দোকান, মানে এমন কিছু অ্যাস্ট্রোনমিক্যাল কিছু টেস্টে বানায় না, বাট আমার ভালোই লাগে খেতে। সো ওখানেই যাচ্ছি। আর কলকাতার রাস্তায় হাঁটতে বেশ ভালো লাগে, তার কারণ হচ্ছে ওখানে রাস্তার মধ্যে একটা ফাস্ট পেসড ব্যাপার আছে, তো নর্মালি অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাওয়া যায়।
ছিলাম, সেগুলো পেয়ে গেছি। মানে ফার্স্ট ইয়ারের বই কিনে
আমার আজকে আসার সেরকম কোনো পরিকল্পনা ছিল না, বাট আজকে সকালে বাবা বলল যে আমি কলকাতায় যাব, আমারও কিছু দরকার আছে। তা আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে। তো বাবা গাড়িতে এসছে, আমি বাবার সাথে গাড়িতে চলে এলাম, কিন্তু জানি না কেন আজকে আমার খুব নজিয়েটেড লাগছিল গাড়িতে। সো আমার প্ল্যান হচ্ছে যে আমি ফেরার সময় মেট্রো ট্রেন জার্নি করেই ফিরবো, গাড়িতে যাব না, সো একাই ফিরবো। এই যে দোকানটা একদম মেট্রো গেটের একদম পাশেই আর কি। এই যে দিয়ে দিয়েছে বেশ সুন্দর করে ওপরে ড্রাই ফ্রুটস, দেন টুটি ফ্রুটি এসব দিয়ে সাজিয়ে টাজিয়ে দেয়। 25 টাকা দাম। I would say not the best, but ভালো লাগে খেতে। আমি এর আগেও দু চারবার খেয়েছি।
এখান দিয়ে মেট্রোতে ঢুকে যাব, দিয়ে এসপ্ল্যানেড অবধি গিয়ে এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করব হাওড়া মেট্রো। যাই হোক, হাওড়াতে নেমে হাওড়া থেকে হাওড়া ব্যান্ডেল ধরে নিয়েছি। ট্রেন জার্নি বেশ ভালো লাগে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37917 হাওড়া।
চন্দননগর স্টেশনটা বোধহয় কোনো একটা প্রকল্প, I guess Amrit Bharat বা এরকম কোনো একটা প্রকল্পের আন্ডারে এসছে। তো এই প্রকল্পের আওতায় আসা স্টেশনগুলোকে খুব বড় করে রিবিল্ড করছে। তো এটাও মানে দেখে এতদিন মনে হতো না যে চন্দননগর স্টেশনের এরিয়াটা এতটা বড়। সো বেশ ভালো লাগছে, বেশ বড় সড়ো করে করেছে, প্ল্যাটফর্মগুলো অনেক লাইট ফাইট দিয়েছে, সাজিয়েছে ভালো করে। বাট আমার কিছু জিনিস খারাপ লাগে, কারণ চন্দননগর স্টেশনের মধ্যে একটা খুব বড় গাছ ছিল, যেটা ঠিক এই জায়গাটাতে ছিল, তো ওটা কেটে দিয়েছে। সো এই যে টোটো স্ট্যান্ডে এসে গেছি, এখান থেকে টোটো ধরবো, ধরে বাড়ি যাবো ডাইরেক্ট।
বাড়ি এসে গেছি, ঠিক আছে। এখানে সব বাড়িতে সব পোষা লোকেরা আছে, সব ওয়েট করছে আমার জন্য। ওই যে দেখতে পেয়ে গেছি। হ্যাঁ হয়ে গেছে। না না বাবা আসেনি, বাবা। এটা কে? এটা হচ্ছে মাখন। এটা কে? এটা হচ্ছে ফ্লাপি। আসার পর আমি আর ঘরেই ঢুকিনি এখনো। ঘর অন্ধকার, না ঘর মোটামুটি পরিষ্কার। এটা কি? ও এটা আবার কার কিবোর্ড একটা, ঠিক আছে চলো দেখি।
এই বইপত্র আনা হয়েছে আজকে। এই একটা টুকরি আর এই আরেকটা টুকরি।
প্যাথোলজির জন্য আমি কিনেছি the best, this is the Robbins and Cotran. আর এদিকে আছে ফার্মার জন্য কিনেছি কেডি ত্রিপাঠী।
মাইক্রোবায়োলজির কিনেছি অপূর্ব শাস্ত্রী। এই বইপত্র। এই ছিল মোটামুটি আজকের tour. That's all for today. আবার নেক্সট কোনো দিন দেখা হবে। রিসেন্টলি আমি বারাণসী থেকে ঘুরে ফিরেছি, তো আশা করি সেখানকার ভিডিওগুলোও আপলোড করব। দেখা যাক, আমি ভাবি অনেক কিছু করবো, বাট কিছুই করা হয় না, সব ডিভাইসেই থেকে যায়। সো আজকের জন্য বাই, টাটা।
এটা কে রে? কে বসে আছে এটা? এটা কে? এটা পুন্তু।
বন্ধু।
হ্যাঁ, তুই আবার জিজ্ঞাসা করছিস? তুই তো পুন্তু। হুম।